আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার ভাবুন, আপনি একটি দোয়া করেছেন যা একদম অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু এখন সেই দোয়ার ফল দেখতে শুরু করেছেন। মনে হচ্ছে কিছু অদ্ভুতভাবে আপনার জীবন বদলে যাচ্ছে। এটা কি মেসেজ হতে পারে? আপনি কি জানেন, allah যখন আপনার দোয়া কবুল করেন তখন কিছু বিশেষ আলামত আপনার জীবনে প্রতিফলিত হয়? আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো, যখন allah আপনার অসম্ভব দোয়া কবুল করেন তখন সেই আলামতগুলো কি কি হতে পারে। এই তথ্যগুলো আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। যদি আপনি সত্যিই মনে করেন allah আপনার প্রতি দয়া করবেন। আপনি জানেন, allah যখন আমাদের দোয়া কবুল করেন তখন একে শুধুমাত্র উত্তর হিসেবে বিবেচনা করা উচিত নয়। এটা আসলে আল্লাহর বিশেষ রহমত ও দয়ার পরিচয়। মহান allah নিজেই বলেছেন, আমার বান্দা যদি আমাকে ডাকতে আসে আমি তার ডাক শুনি। সূরা বাকারা আয়াত নম্বর একশত ছিয়াশি। কিন্তু আল্লাহর দোয়া কবুল করার প্রক্রিয়াটা সহজ নয়। আমাদের ভেতর এক ধরনের ত্যাগ এবং বিশ্বাস থাকতে হবে। দোয়া শুধু একে অপরকে অনুরোধ করার বিষয় নয়, বরং এক ধরনের নিবেদন, সত্যিকারের মানসিক অবস্থা এবং জীবনের চূড়ান্ত পছন্দ। ধরা যাক আপনি একজন ছাত্র, আপনার পরীক্ষা দিয়ে এসেছেন এবং আপনি জানেন যে আপনি প্রস্তুতি নিতে পারেননি, কিন্তু আপনি আল্লাহর কাছে খুব আন্তরিকভাবে দোয়া করছেন যে হে allah, আমি জানি আমার উপর তোমার রহমত আছে, আমার অক্ষমতাকে তুমি ক্ষমা করো এবং আমাকে সফলতা দাও। এখন আপনার অজান্তে কিছু পরিবর্তন শুরু হতে পারে। হয়তো আপনি পরবর্তী সময়ে আরো মনোযোগ দিয়ে পড়তে শুরু করছেন, অথবা আপনি নতুন জ্ঞান লাভ করতে পারছেন যা আগে সম্ভব ছিল না। এখন আসুন, কি কি আলামত আপনি লক্ষ্য করবেন যখন allah আপনার দোয়া কবুল করবেন।
নাম্বার এক, পরিস্থিতি পরিবর্তন। আপনার জীবনযাত্রা হঠাৎ করে সহজ হয়ে যাবে। আপনার কাজকর্মের মধ্যে অদ্ভুতভাবে সফলতা আসবে। আপনি দেখতে পারবেন যে পূর্বে যা ছিল কঠিন তা এখন স্বাভাবিক হয়ে যাবে। এটা আল্লাহর রহমতের একটি চিহ্ন। নাম্বার দুই, মানসিক শান্তি ও বিশ্বাস। আপনি জানবেন allah আপনার সাথে আছেন। আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি আসবে, যা আপনাকে জীবনের কঠিন মুহূর্তগুলো সহজ করে তুলবে। এই শান্তি আরেকটা গুরুত্বপূর্ণ আলামত, যা শুরুর সময় থেকে স্পষ্ট হয়ে ওঠে। নাম্বার তিন, অপরিচিত মানুষের সাহায্য। আপনি এমন কিছু সাহায্য পাবেন যেটা আপনি কল্পনাও করতে পারেননি। হয়তো একজন অপরিচিত ব্যক্তি আপনাকে সাহায্য করবে, অথবা আপনার কাছে কিছু অপ্রত্যাশিত সুযোগ আসবে। এটাই আল্লাহর রহমত, যখন তিনি আপনার পথকে প্রসারিত করেন। আমরা অনেক সময় ভাবি যে আল্লাহর রহমত শুধুমাত্র বড় বিষয়গুলোতে আসে, কিন্তু বাস্তবে তিনি আমাদের ছোট ছোট জীবনের বিষয়েও সাহায্য করেন, যখন আমরা তার উপর ভরসা করি। এখন আপনি যদি এই আলামতগুলো দেখতে শুরু করেন, তাহলে আপনি এক গুরুত্বপূর্ণ প্রশ্ন করবেন যে আমার পরবর্তী পদক্ষেপ কি? এবং এখানে আপনি যদি সঠিক পথে চলতে চান, সঠিক সিদ্ধান্ত নিতে চান, তাহলে আপনাকে কয়েকটি বিষয় মনে রাখতে হবে, যেমন বিশ্বাস ও ধৈর্য। allah কখনোই আমাদের ব্যর্থ করেন না, তবে আমাদের অনেক সময় ধৈর্য ধরতে হয়। দোয়া করার পর আপনার অপেক্ষা শুরু হবে, কিন্তু বিশ্বাস রাখতে হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহর পথে ফিরে আসা। আপনার জীবনে যখন পরিবর্তন আসবে, তখন সেটা যেন আল্লাহর কাছে ফিরে যাওয়ার আহ্বান হয়ে ওঠে। এটা আপনার জন্য একটি সুযোগ হতে পারে যে আপনি ইসলামের দিকে আরো কাছাকাছি চলে আসছেন। নতুন সুযোগ গ্রহণ করুন। allah যখন আপনাকে কোনো সুযোগ দেন, সেটা আপনি কাজে লাগান, এমনকি যদি সেটা একেবারেই নতুন কিছু হয় যেটা আপনি আগে কখনো করেননি। আপনি সাহসের সাথে সেই সুযোগ গ্রহণ করুন।
ভাবুন তো, যখন allah এমন উপহার দিতে শুরু করবেন, আপনি কি প্রস্তুত? আপনার জীবনের নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত আছেন তো? এখন অনেকেই ভাবছেন যে allah আমার দোয়াকে কখনো কবুল করবেন? আপনার সংকল্প শক্তিশালী, আপনার বিশ্বাস দৃঢ়, আপনি আল্লাহর সাহায্য থেকে কোনো কিছুই হারাতে পারবেন না। এখন এই মুহূর্তে allah আপনাকে শক্তি এবং সাহস দিচ্ছেন। শুধু আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনার জন্য পরিবর্তন আসছে। আপনি যদি প্রস্তুত না থাকেন তাহলে সেটা কাজে লাগাতে পারবেন না। আর মনে রাখবেন, allah যখন আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনতে চলেছেন, তখন আপনি ভাববেন না সেই মুহূর্তটি কিভাবে আসবে, তবে সেই পরিবর্তন একেবারেই চমকপ্রদ হবে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে, তবে তার জন্য প্রস্তুত থাকতে হবে। আজকের ভিডিওটি শেষ করলাম, কিন্তু পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আরও দ্রুত আপনার দোয়া কবুল হতে পারে, কিভাবে আপনি আল্লাহর কাছ থেকে সাহায্য পেতে পারেন এবং কিভাবে আপনি আপনার জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শুরু করবেন। তাহলে যদি আপনি চান সেই রহস্য জানতে, তাহলে পরবর্তী ভিডিওটি মিস করবেন না। মনে রাখুন, আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছালে সেটা কখনো বৃথা যাবে না। allah সব কিছু জানেন এবং যখন আপনি তার কাছে আসেন, তার রহমত আপনার উপর ঝরবে। allah আপনার দোয়া কবুল করুন। আমিন।